আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নিয়ে যাচ্ছি আপনাদের এক চিরচেনা গ্রামীণ আবহে মেলান্দহ উপজেলা মাহমুদপুর গ্রামীণ বাজারে। এখানে আছে গ্রামের মানুষের ব্যস্ততা, প্রাণচাঞ্চল্য আর বেচাকেনার রঙিন দৃশ্য। চলুন তাহলে একসাথে দেখে নেই এই বাজারের প্রাণবন্ত পরিবেশ ও গ্রামীণ জীবনের সৌন্দর্য।
হ্যালো গাইস, আমরা বর্তমানে এখন যে জায়গাতে আছি সেটা হচ্ছে আমাদের মাহমুদপুর বাজার বা গ্রামীণ হাট। তো মাহমুদপুর বাজারটি হচ্ছে আপনার মেলান্দহ উপজেলার মাহমুদপুর ইউনিয়নের অবস্থিত এই এই হাটটি। তো বন্ধুরা, এই হাটে আমি এখন বর্তমান স্থানে যে অবস্থান করছি এটা হচ্ছে আপনার পশুর যে হাটটি রয়েছে, পশুর হাট। আর এই হাটে আপনার বিভিন্ন ধরনের শাখা রয়েছে, যেখানে শাকসবজি এবং আপনার গরু ছাগল এবং মরিচের হাট এবং পাটের হাট এবং মণিহারির যে দোকানগুলো আছে, মণিহারি হাটগুলো আপনার আলাদা আলাদাভাবে রয়েছে। তার আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাঁস মুরগির হাট, তার পাশে রয়েছে আপনার গরু ছাগলের হাট, ছাগল ভেড়া এগুলো পশু। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের সুলভ মূল্যে আপনার গরু মাংস বিক্রি হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের কবুতর, হাঁস মুরগি, ছাগল সব ধরনের কিছু আপনারা পেয়ে যাবেন এই হাটে। এবং পাশাপাশি আপনারা গ্রামের যে টাটকা সবজি যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে, এই বাজার আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে ছোটোখাটো ছোট বড় সকল ধরনের বাজারই আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আমার সাথে থাকার চেষ্টা করুন।
মেলান্দহ উপজেলার মাহমুদপুর গ্রামীণ হাটে ঢুকতেই চোখে পড়ে চারপাশে সবুজ আর খোলা মাঠের সৌন্দর্য। ভোর থেকেই ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখরিত হয়ে ওঠে বাজার। সারি সারি দোকানে সাজানো থাকে তাজা সবজি, মাছ, মাংস, চাল ডাল, কাপড় চোপড় আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। হাসি আলাপে আর দরদামের মধ্যে ভরে ওঠে পুরো হাটের পরিবেশ। মাহমুদপুর হাট শুধু বেচাকেনা স্থান নয়, এটি গ্রামীণ জীবনের প্রাণচাঞ্চল্য এক জীবন্ত প্রতিচ্ছবি।
তো দর্শক মণ্ডলী, আমাদের এই হাটে বাজারে অনেকেই ক্রেতা বিক্রেতা রয়েছে। একজন ক্রেতার সাথে আমরা এখন কথা বলবো। এক চাচা আসছেন এই বাজারে বাজার করতে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কোথা থেকে আসছেন?
আমি এই যে বেড়াইতে আসছি, বাজারে আসছি।
বাজারে এই বাজারে সাধারণত কি কি পাওয়া যায়?
এলো গরু ছাগল বেচা কিনি, শাক সবজি, তয় তরকারি, মুরগি, হাঁস, চড়ুই, সব সমস্ত জিনিস বেচা কিনি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগির যে বিক্রেতারা আছেন তারা কিন্তু আপনারা দেশীয় যে হাঁস এবং মুরগি রয়েছে এই হাঁস মুরগি কিন্তু বিক্রি করতেছেন। তো এখানে একজন ক্রেতা তার মুরগি বিক্রি করার জন্য দামাদামি করছেন এবং এখানে প্রচুর মানুষের সমাগম। এবং হাটটাতে আপনার এখানে পাশে দেখতে পাচ্ছেন ছাগলের হাট। আর সবথেকে বড় কথা হচ্ছে, আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনার এখানে একটা বট গাছের নিচেই হাটটা বসেছে এবং আগের তুলনা থেকে হাটের যে পরিবেশটা সেই পরিবেশটা কিন্তু কিছুটা উন্নত করা হয়েছে। চাচা, কোথা থেকে আসছেন?
আমি গুদা সিমলাতে যাচ্ছি,
এই হাটে প্রতিনিয়ত আসেন?
আসি, প্রতিদিন আসি।
আচ্ছা, এই হাটটার নাম নাম কি?
মাহমুদপুর বাজার।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে মুরগি নিয়েছি, আর দশটা নিয়েছিলাম,
কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে সাতটা, বিক্রি হয়েছে তিনটা আছে।
বন্ধুরা, এখানে অনেকেই গ্রামের যে গ্রামের যেহেতু হাট, এই হাটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সমস্ত সবকিছু নিয়ে আসা হয়েছে এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা ক্রেতা বিক্রেতা আসে এবং এখান থেকে ক্রয় বিক্রয় করে থাকেন। এবং এখানে দেখেন আপনার কিছু হাঁস আছে, হাঁস তারা বিক্রি করতেছেন। কিছু হাঁস নিয়ে আসা হয়েছে এবং হাঁসের দাম কেমন আমি জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, হাঁস দাম কত করে কেমন?
হাঁসের দাম চারশো পাঁচশো।
চারশো পাঁচশো জোড়া নাকি একটা?
একটা একটা।
একটা। বন্ধুরা, এটা হচ্ছে আপনার ছাগলের বাজার এবং এই এই ছাগলের বাজারে কিন্তু আপনার শুধু ছাগল নয়, ছাগল আপনার তারপরে হচ্ছে ভেড়া এবং দেশি এবং ক্রস জাতীয় যত ধরনের ছাগল রয়েছে সকল ছাগলই কিন্তু এই হাটে আপনার বিক্রি করা হয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আজকে যে হাটে আসছি এই হাটে আপনার ছাগলের হাটে একজন বিক্রেতার সাথে আমরা এখন একটু কথা বলে জানবো এই হাটের অবস্থা। তো আসসালামু আলাইকুম চাচা, এই হাটের নামটা কি?
ওয়ালাইকুম সালাম। মাহমুদপুর।
মাহমুদপুর হাট। আর এখানে আজকে যে হাটে আপনি আসছেন, কি নিয়ে আসছেন?
এই ছাগল নিয়ে আসা হয়েছে।
এই এই ছাগলটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
আর কি ছাগল?
এই যে পাটি ছাগল।
পাঠি।
হুম,
এখানে ছাগলের দাম কেমন? মানে
ছাগলের দাম একবার কম, একবার কম।
ছাগলের দাম কম। তো বন্ধুরা দেখেন এখানে প্রচুর ছাগলের সমাগম হয়েছে আর এখানে অনেকে ছাগল বিক্রি করতে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই একটা খাসি নিয়ে আসছি।
খাসি দাম হয়েছে এই পর্যন্ত কত?
জি হয়েছে, নয় হাজার টাকা দাম করছে।
আপনার চাহিদা কত?
চাইলে আপনি এগারো হলে ছেড়ে দেবো।
এগারো।
জি।
আচ্ছা আচ্ছা, আসছেন কোথা থেকে?
মাহমুদপুর।
আচ্ছা, এই হাটটা কি কি বার বসে?
আপনার শুক্রবার আর হলো সোমবার, সোমবার বড় হাট, শুক্রবার ছোট হাট।
ছোট হাট না?
জি
আচ্ছা, এই হাটটা শুরু হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে শুরু।
সকাল থেকে।
জি সকাল সাতটা থেকে শুরু।
মানে মেন বাজারটা আপনার নামাজের পর থেকে শুরু হয় না?
জি জুম্মাবাদ নামাজের পর থেকে শুরু হয়, তারপর মনে হয় সোমবার দিন সকাল থেকে শুরু হয় আপনার পাট ধান চাল বেচার জন্য আর কি।
তো একজন আপনার একজন বিক্রেতার সাথে আমরা এই যাবৎ কথা বললাম, এখন আপনার একজন ছাগল কিনবেন ক্রেতার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম
সালাম।
চাচা, কোথা থেকে আসছেন?
মেলান্দহ থেকে
মেলান্দহ থেকে আসছেন। এখানে যে মাহমুদপুর হাটে আজকে কি কিনতে আসছেন?
খাসি কিনতে আসছি। খাসি
খাসি কেমন, কয়টা দেখলেন?
দেখলাম তো দশ পনেরোটা তো দেখছি।
দাম কেমন?
দাম একটু মোটামুটি এলা বেশি,
বেশি অন্যান্য থেকে এই সময় এখন ডাল সিজন নাকি এখন মোটামুটি এখন সিজনের
এখন ডাল সিজনই, কিন্তু তারপরেও আজকে একটু দাম বেশি।
দাম বেশি? খাসির দাম নাকি ওই আপনার পাঠির দাম?
খাসি দাম, খাসি।
খাসির দাম। আর খাসির দামটা সচরাচর বেশি থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাসির দাম বেশি থাকে সবসময়।
হ্যাঁ।
ছাগলের হাটে প্রবেশের সঙ্গে সঙ্গেই শুরু হয় চাঁদা আদায়। হাটের নিয়ম মেনেই সবাইকে দিতে হয় নির্দিষ্ট ফি।
বন্ধুরা, আমি এখন যে হাটে অবস্থান করছি এটা হচ্ছে আপনার কবুতর এবং এখানে বিভিন্ন ধরনের যে পাখি জাতীয় যে পশুগুলো রয়েছে সেই পশুগুলো কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন এই হাটের একটি কর্নারেই। আর আমি এই যাবৎ আপনার ছিলাম ছাগলের হাটটিতে এবং এখন চলে আসছি আপনার এখানে বিভিন্ন প্রজাতির কোয়েল, তারপরে আপনার হচ্ছে কবুতর এবং বিভিন্ন প্রজাতির পাখি পাবেন এই হাটটিতে। তো এখানে আমি একজন বিক্রেতার সাথে কথা বলে জানবো এখানে কি কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মামুতো থেকে।
এই যে মাহমুদপুর হাটটি আছে, এই হাটটিতে আপনার এই এখানে কি কি ধরনের পাখি বা পাওয়া যায়?
অনেক ধরনের গিরিবাস, রেসার, বিভিন্ন ধরনের কবুতর ওঠে।
আজকে কি নিয়ে আসছেন?
গিরিবাস নিয়েছিলাম, কিছু দেশি কবুতর প্লাস।
দেশি কবুতর। আচ্ছা, এখানে দেশি কবুতরটা সব থেকে বেশি পাওয়া যায়?
জি, দেশি কবুতর সবচেয়ে চলে বেশি।
হ্যাঁ,
দেশি কবুতর এই বাজারে চলে বেশি।
আর এখানে সর্বোচ্চ দামি কবুতর কত উঠতে পারে?
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু কোয়েল পাখি নিয়ে আসা হয়েছে এবং কোয়েলের বাচ্চা কত করে এবং কিভাবে বিক্রি করছেন আমরা একটু বিক্রেতার সাথে জানবো। আসসালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
এ কয়েল পাখি নিয়েছি।
কোয়েল পাখি কত করে?
দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার খাওয়া যায় না?
হ্যাঁ, খাওয়া যায় তো, যে ডিম পাড়তেছে, একটা পারলো ডিম।
এখানে ডিম পাড়ে পড়ছে? আচ্ছা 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 আচ্ছা। বাবু, তুমি কি কোয়েল পাখি কিনলা?
হ্যাঁ, একশো।
কত দিয়ে কিনলা? একশো টাকা দিয়ে। কি করবা?
পালবো।
পালবা? একটা দেয়া একটা হবো,
আর একটা নেবো।
আর একটা নিবা? তুমি কোথা থেকে আসছো?
একাতা থেকে, একাতা বাজার।
হ্যাঁ, একতা। এখানে মাহমুদপুর হাটে আপনার সুলভ মূল্যে কিন্তু গরুর মাংস পাওয়া যায় এবং বৃহৎ আকারের কিছু গরু বিক্রি করা হয়ে থাকে। আপনার প্রতি কেজি ছয়শো টাকা মূল্যে বিক্রি হয় এই মাহমুদপুর হাটে গরুর মাংস। তো অবশ্যই এখানে গ্রামীণ যেহেতু হাট এবং প্রতি সপ্তাহে আপনার গরুর মাংস পাওয়া যায় এবং হাটের দিন সব থেকে বেশি গরু জবাই করা হয়ে থাকে। এখানে কয়েকটি কষাইখানা আছে এবং কষাইখানাতে আপনার গরুর মাংস বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আমরা একটা কাঁচা বাজারের দিকে গিয়ে আমরা এখন কাঁচা বাজারের যে ভিউগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি তো এই হাটে অনেক দিন যাবৎ ব্যবসা করেন নাকি?
ওয়ালাইকুম সালাম। জি,
এই হাটের বয়সটা কত হতে পারে?
একশোর উপরে হবো।
একশোর উপরে হবো।
জি।
আচ্ছা, চাচার বাসা এখানেই?
হ্যাঁ, না, বাসা আমার পূবের দিকে।
এখানে বাসা? এখানে কতদিন যাবৎ ব্যবসা করেন?
পরে আর দশ বারো বছর।
দশ বারো বছর। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি সবজির দোকান। আপনার সবজি এখানে বিক্রি করা হয়ে থাকে, যেমন লাল শাক, তারপরে মূলা শাক, তারপরে এখানে হচ্ছে জাতলাউ এবং কুমড়ো রয়েছে। এবং এইখানের আসলে মূলত আপনার সবজিগুলো খুবই টাটকা এবং সুলভ মূল্যে বিক্রি করা হয়ে থাকে এই হাটে। এই হাটটিতে আপনি কতদিন যাবত ব্যবসা করতেছেন?
পাঁচ ছয় বছর।
বন্ধুরা, এখন আমরা যে স্থানে আছি এটা হচ্ছে আমাদের মাহমুদপুর বাজারের হাটের একটি প্রান্তে, এবং এই প্রান্তে আপনার সবথেকে কৃষকদের যে ক্ষেতের টাটকা সবজিটা আছে, এই টাটকা সবজিগুলো কিন্তু তারা নিয়ে আসছেন এবং বসে আছেন, দেখতে পাচ্ছেন অনেকে কৃষক বসে বসে তারা বিক্রি করছেন। এবং এখন যেহেতু পরন্ত বিকেল, আর পরন্ত বিকেলে কিন্তু আপনার প্রচুর ক্রেতার সমাগম ঘটে এবং বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে কিন্তু ক্রেতারা এসে তারা এই বাজারে হাট বাজার করতে আসে। এবং টাটকা যে শাকসবজিগুলো আছে এই টাটকা শাকসবজি কিন্তু আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন এই হাট থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা কোথা থেকে আসেন?
আমি আইছি বাড়ি থেকে,
মানে আপনার বাসা কোথায়?
বাসা পাঁচপালা গ্রাম।
ও আচ্ছা, এই হাটটিতে প্রতিনিয়ত বাজার করেন?
জি, আমাকে আমাকে বাজার।
ও আচ্ছা আচ্ছা, এই হাটটা কি কি বার বসে?
এই বড় হাট আছে সোমবার গরু ছাগল, আর শুক্রবারে ছাগল আসে, সোমবারে গরু আসে। আর বাজার প্রতিদিন, আবার শুক্রবারে এরকম আর কি গরু আসে না, ছাগল আসে। শুক্রবার আর সোমবার হাট।
এটা তো মাহমুদপুর আপনার একটা প্রাচীনতম বাজার নাকি?
হ্যাঁ, মাহমুদপুর বাজার অনেক বড়, অনেক আমরা জন্মের আগে থেকেই নাম করা বাজার, আরও বড় হয়েছে নাম করা।
আজকে কি বাজার করলেন?
আজকে বাজার করলাম লাল শাক, তারপরে এই শসা, হলুদ, মরিচ।
আচ্ছা, সাংসারিক বিষয়গুলা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এবং এটা হচ্ছে আপনার মণিহারি যে হাটটি রয়েছে, মণিহারি হাট, এবং এই হাটটিতে আপনার সুলভ মূল্যে অনেক কিছুই পাবেন। এবং এখানে সবথেকে বিশেষ করে হচ্ছে আপনার এখানে কাঁচা বাজারগুলা আপনার সবথেকে দাম বেশি, এবং অন্যান্য ইয়ে রয়েছে আপনার কলা, তারপরে হচ্ছে শাকসবজি এবং বিভিন্ন ধরনের আপনার এখানে মশলা দোকানও আছে। এবং যেহেতু সাপ্তাহিক হাট দুইটা, সাপ্তাহিক হাটে আপনার সবথেকে বেশি কিছু ওঠে এবং প্রতিনিয়ত আপনার কিন্তু যে হাটগুলো বসে থাকে সেই হাটগুলো একটু ছোটোখাটো হয়ে থাকে এবং জিনিসপত্র কম ওঠে। তো বন্ধুরা, এখনও দেখতে পাচ্ছেন নব্বই দশকে যেভাবে আপনার চুল কাটা হতো মোড়াতে বসে এবং টুলে টুলে বসে, সেভাবেই কিন্তু এই হাটটিতে আপনার এখনও চুল কাটা হয়। এবং এই স্থানে সুলভ মূল্যে চুল কাটে ওই গ্রামের হাটের যে তরুণ তরুণীরা এবং শিশু থেকে শুরু করে বৃদ্ধরা সকলেই কিন্তু এই চুল কাটে থাকে। বন্ধুরা, এখানে যে টুলিতে বসে যে কার্যক্রমগুলো করে থাকেন এই হচ্ছে তাদের যন্ত্রপাতি। যন্ত্রপাতির ক্ষেত্রে কিছুটা আধুনিকতা নিয়ে আসা নিয়ে আসলেও কিন্তু এখনও কিন্তু আপনার এই মোড়াতে বসে চুল কাটার অভিজ্ঞতা তাদের আছে এবং চুল কেটে থাকেন। এখন যেহেতু আধুনিক যুগ, আধুনিক যুগে কিন্তু আপনার সেলুন হয়ে গেছে এবং সেলুনেতে চুল কাটে সবাই, প্রায় সবাই কাটার চেষ্টা করে। এবং এই চুল কাটার যে গ্রামীণ যে ঐতিহ্যটা, এই ঐতিহ্য কিন্তু তারা ধরে রাখছেন। তো যাই হোক, তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো এই তাদের সমস্যা এবং এখনকার অবস্থা সম্পর্কে। তো আচ্ছা, এই যে নাপিত এই করতেছেন বা নাপিতের যে পেশায় যুক্ত আছেন, এটা কত বছর যাবত যুক্ত আছেন?
আজ বিশ বাইশ বছর হবো।
এখানে আপনারা কতজন আছেন?
চারজন আছে।
চারজন। আপনার সন্তান বা যারা উত্তরসূরি আছে এই ভাষায় কি নিযুক্ত করতে চাচ্ছেন নাকি এটাই শেষ, আপনি শেষ?
আগেরই শেষ।
আচ্ছা, আপনার এখানে কি কি দিয়ে কাজ করেন?
এই যে মেশিন, মেশিন কেসি, খুর, এই
আচ্ছা, আর এখানে কি কি করে যারা আসে তারা কি কাজ করে?
তারা চুলি কাটে।
চুল, দাড়ি, শেপ এগুলো না?
জি জি।
আপনি প্রতি পারিশ্রমে কত নেন?
তিরিশ, বিশ, পঞ্চাশ।
পঞ্চাশ। কাজ আপনারা যে কাজ করে দেন, কাজ কেমন হয়? তো সেলুনে থেকে?
তো ভালাই হবো, ছেলে চেয়ে ভালো হবো।
সেলুনে থেকে ভালো। হ্যাঁ, আচ্ছা, কিন্তু এখন ফুটপাতের হিসেবে আপনাদের দাম নাই।
জি জি। না, ফুটপাতের দাম নেই।
আপনার ছেলেকে কি করাইতেছেন? চুল কাটাইতেছেন?
আর চুল কাটিতেছি।
আচ্ছা, এত সেলুন থাকতে এই এই সাইডে কেন?
বুঝেন না, আমরা গরিব গরিব মানুষ, মাটিতে মুড়ি কাটি আলা পয়সা কম লাগে, বুঝেন নাই।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার মাহমুদপুর হাটে আপনার একটা মরিচের বাজার, এবং এখানে গ্রাম অঞ্চলে যত চাষিরা আছেন তাদের কিন্তু নিজস্ব আবাদের যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো কিন্তু তারা বিক্রি করতে আসে এই মাহমুদপুর হাটে, প্রতি হাটেই। চাচা কিনে আসছেন?
মরিচ আনছি
এখন বাজার কেমন চলতেছে?
একশো ষাট সত্তর আশি জি কেজি।
একশো ষাট সত্তর আশি কেজি।
জি
আর সব থেকে ভালোটা
ভালো হলে দুইশো।
দুশো।
জি।
আর ধোসা, ধোসাগুলা
খুচরা ষাট সত্তর পঞ্চাশ কেজি।
পঞ্চাশ। প্রচুর কিন্তু মরিচের আমদানি হয়ে থাকে এবং এখান থেকে বিভিন্ন দূর দূরান্তে কিন্তু পাইকাররা মরিচ কিনে পাঠিয়ে দিয়ে থাকে। এবং এখানে কিন্তু আপনারা চাইলে সুলভ মূল্যে খুচরা হিসেবে মরিচ কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে মরিচ, দেশি মরিচগুলো। এই গ্রামীণ হাটটিতে আপনার বিভিন্ন ধরনের যে শাকসবজির বীজগুলো দেখতে পাচ্ছেন, এই শাকসবজির বীজও কিন্তু আপনারা পেয়ে যায়। এখান থেকে কৃষকেরা বিভিন্ন ধরনের শাকসবজির বীজগুলো তারা ক্রয় করে থাকে।
এখানে ডাঙ্গা বীজ, মূলা বীজ, তা আছে ধিরি বীজ, তা আছে পালং শাকের বীজ, মিষ্টি লাউ বীজ, তা আছে পুঁই শাকের বীজ, কল্লে বীজ, শশা বীজ, নানান জাতি বীজ।
বীজগুলা কিভাবে বিক্রি করেন?
আমরা কেজি ভাবে বিক্রি করি, আবার প্যাকেট ভাবে বিক্রি করি।
প্যাকেট এবং কেজিতে কিভাবে দাম?
ধরুন প্যাকেট আমরা হয়তো প্যাকেট বিশটাও বেশি, কত তিরিশটা বেশি, কতটা পঞ্চাশটা বেশি, কতটা হয়তো দশটাও বেশি এলাই।
আপনার এখানে বীজ সব থেকে চলে কোনটা বেশি?
এখানে চলে আমরা মূলার সঙ্গে, এখন বর্তমান মূলের সিজন, মূলা বেশি চলতেছে বেশি।
হাটে ঢুকলেই ভেসে আসে গোলগোলা, বেগুনি, সমোসা, পেঁয়াজু আর জিলাপি ভাজার দারুণ সুবাস, যেন ক্ষুধা জাগানো এক গ্রামীণ স্বাদ মেলা।
বন্ধুরা, আজকে আমি আপনাদের যে মাহমুদপুর যে গ্রামীণ হাটটি রয়েছে সেই গ্রামীণ হাটে আপনাদের ঘুরে ঘুরে পুরো হাটটি আমি দেখানোর চেষ্টা করলাম। তো আমি আপনাদের আজকের যে হাটের যে ভিউগুলো দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা দেখতে পেরেছেন। এবং আজকের ভিডিওতে আমি যে গ্রামীণ হাটের ঐতিহ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি, তো আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকু ছিল এবং আগামী পর্বে আবারও আপনাদের মাঝে নতুন কোনো হাট এবং নতুন কোনো বাজারের ভিউ নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।